তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমার কথা মনে হয় শোনা যাচ্ছে না আপনাদের। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তুফান। তো হুট করে লাইভে চলে আসলাম অনেকদিন পর। তো সবাই আসুক, আমার কথা মনে হয় আপনারা শুনতে পারছেন না বৃষ্টির কারণে। তো দাদা অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর তুফান, তুফান হইতাছে, জানি না কি হবে। তো সবাই আসুক, সবার সাথে একটু কথা বলি। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো সবাই লাইভে যুক্ত হন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিজলি চমকাচ্ছে, অনেক বৃষ্টি রাত হচ্ছে বাইরে অনেক।
ওই যে বাজারে আছে না,
তো কালকে আবার শেরপুরে কি অবস্থা হতে পারে ঠিক নাই। তো গাজীপুরে এখন বৃষ্টি হচ্ছে। তো সবাই লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন।
আচ্ছা তাই নাকি?
তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে কথা হবে। তো অনেকদিন পর লাইভে যুক্ত হলাম, হুট করে লাইভে চলে আসলাম। আপনাদের সবার সাথে কথা হবে, কিছু কথা বলবো, আপনাদের সাথে আড্ডা হবে, ভরপুর কথা হবে, কিছু কথা বলবো। তো বাইরে একটু আওয়াজ দেখাই, বৃষ্টি দেখা যাচ্ছে না, রাত ধুলা দেখতে পাচ্ছেন, দেখছেন কিভাবে চমকাচ্ছে বৃষ্টি। ক্যামেরা তো ভালো না, তো সে কারণে দেখতে অসুবিধা হচ্ছে আপনাদের। বৃষ্টি পড়তেছে, অন্ধকার তো কিছু দেখতে পাচ্ছেন আপনারা, অন্ধকার বাহিরে, তো কেয়ার করবেন। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো লোকজন আসতেছে না। হুট করে লাইভে চলে আসলাম, কথা নাই বার্তা নাই, তো লোকজন আসতেছে না।
তো সবার সাথে আড্ডা হবে, কথা হবে। এখন থেকে রেগুলার লাইভে আসবো আগের মতো। তো বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি, অনেক বলার বাহিরে। এখন কি হবে শেরপুরের অবস্থা বুঝতে পারতেছি না। তো আপনারা খুব তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, লাইভে আসেন সবাই, সবার সাথে আড্ডা হবে। তো অনেকদিন পর লাইভ আসছি আজকে, তো কেউই তো আসতেছে না, সবাই আসেন। তো সবাই লাইভে যুক্ত হন, কিছু কথা বলবো আপনাদের সাথে আজকে। অনেকদিন পর আজকে লাইভে যুক্ত হয়েছি, হুট করে লাইভে চলে আসলাম। বাইরে অনেক বিজলি চমকাচ্ছে, অনেক বিজলি চমকাচ্ছে বাহিরে, বৃষ্টি পড়তেছে, তুফান। আমার কথা মনে হয় আপনারা শুনতে পারছেন না, অনেক বৃষ্টি হচ্ছে প্রচুর, অনেক বৃষ্টি হচ্ছে। তো আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে কথা বলি, আড্ডা দেই, কিছু কথা বলবো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন, সবার সাথে কথা হবে। লাইভে যুক্ত হন সবাই। তো আপনারা কেউ লাইভে যুক্ত হচ্ছেন না, সবাই লাইভে যুক্ত হন, কেউ লাইভে যুক্ত হচ্ছে না। তো সবাই লাইভে আসেন, সবার সাথে কথা বলি। কেউ লাইভে আসতেছেন না।
আপনারা সবাই লাইভে আসেন, সবার সাথে কথা বলি, আড্ডা দিই। আপনারা কেউ লাইভে যুক্ত হচ্ছেন না, আপনারা কেউ লাইভে আসতেছেন না আজকে। আবার কালকে থেকে রেগুলার আড্ডা দেবো, সবার সাথে কথা হবে ভরপুর। আগের মতো আবার রেগুলার লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হন ফটাফট, সবাইকে কিছু কথা বলি। তো কেউ লাইভে যুক্ত হচ্ছেন না, তাড়াতাড়ি সবার সাথে একটু কথা বলি, আড্ডা দিই। আপনারা কেউ লাইভে যুক্ত হচ্ছেন না। তো আকাশের আবহাওয়া ভালো না, অনেক বৃষ্টিপাত হচ্ছে, তুফান, বিজলি চমকাচ্ছে, জানি না শেরপুরের অবস্থা কি হয়। তো আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবাই আসুক, তারপরে সব কিছু বলি। শেরপুরে এমনি বন্যা হচ্ছে, কোনোদিন এই পরিমাণ পানি উঠে নাই শেরপুরে, কিন্তু এইবার উঠছে। সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে কথা বলি, লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা দিই, ভালো লাগবে। তো আপনারা কেউই তো লাইভে যুক্ত হচ্ছেন না। লাইভটি বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, শেয়ার করেন। আমার কথা মনে হয় আপনারা শুনতে পারছেন না বৃষ্টির কারণে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। হুম কি দিমু? তো সবাই লাইভে আসেন, সবার সাথে কথা বলি, আড্ডা দিই, ভালো লাগবে।
আপনারা কমেন্ট করেন। অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি আজকে, অনেকদিন পর। তো আবার আগের মতো লাইভে অ্যাক্টিভ হবো, প্রতিদিন লাইভ আসবে ইনশাল্লাহ। তো আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এখন এই টাইমে। তো আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে কথা বলবো, আড্ডা দিব। তো আজকে অনেকদিন পর হুট করে লাইভে চলে আসলাম। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, তুফানের মতোই আর কি, বিজলি চমকাচ্ছে। আপনারা তো জানেনই শেরপুরের অবস্থা ভয়াবহ। এর মধ্যে আবার আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সব দিকে তো আর কি দেখতে হবে। দুর্গাপুজো, দুর্গাপূজা এর মধ্যে আবার বুঝতেছেন সব দিক দিয়ে ভেজাল। আপনারা সবাই লাইভে যুক্ত হন। লাইভে কেউই আসতেছেন না, বুঝলাম না। অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি, কি আর করবো, লোকজন আসতেছে না। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী লাইভে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।